ভোলার লালমোহন উপজেলায় সাম্প্রতিক ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পঞ্চাশটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। ব্যক্তিগত তহবিল থেকে প্রতিটি পরিবারকে নগদ দশ হাজার টাকা করে অনুদান প্রদান করেছেন তিনি। সোমবার উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুলের নেতৃত্বে এই সহায়তা কার্যক্রম পরিচালনা করা হয়। লালমোহনের লর্ড হার্ডিঞ্জ, রমাগঞ্জ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে এই নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহেল আজিজ শাহিন, সাদেক মিয়া জন্টু এবং পৌর বিএনপির সভাপতি কবির হাওলাদার সহ আরও অনেকে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে নগদ অর্থ তুলে দেওয়ার পর নেতারা বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের দুঃখ কষ্টে পাশে রয়েছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর এই সামান্য অনুদান তাদের পুনর্গঠনে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেন।